আসসালামু আলাইকুম বন্ধুরা, স্বাগতম আমার ইউটিউব চ্যানেলে RM Trading Zone। আজকে আমি বলবো trading শুরু করার আগে যে ৫টা ভুল করলে 90% মানুষ টাকা হারায়। নাম্বার 1, না শিখে trading শুরু করা। অনেকে ভাবে ইউটিউবে আমি একটা ভিডিও দেখলাম, ওই ভিডিও ভিত্তি করে trading শুরু করে। এটাই হচ্ছে নতুন ট্রেডারদের সবথেকে বড় ভুল। বন্ধুরা, trading কোনো জুয়া না, এটা একটা স্কিল, আগে শিখুন। Candlestick, support resistance, risk management না শিখে ট্রেড করলে মার্কেট আপনাকে শিখিয়ে দিবে লস কি জিনিস। তো এই জন্য বলতেছি আগে শিখুন, প্রপার নলেজ গেইন করুন, তারপর আপনারা ট্রেডিংয়ে যান। তার আগে ট্রেড করবেন না। অনলি ডেমো আছে, ডেমো দিয়ে আপনারা trading স্টার্ট করেন। আর দ্বিতীয় বড় ভুলটা হলো Risk Management ইগনোর করা। একটা ট্রেডে কখনোই আপনারা পুরো টাকা লাগাবেন না। সবসময় মাথায় রাখবেন আপনার মূল অ্যামাউন্টের 1 থেকে 2% একটা ট্রেডে লাগাবেন। কখনোই সম্পূর্ণ ক্যাপিটাল দিয়ে ট্রেড করবেন না। এবং ক্যাপিটাল থাকলে সুযোগ আসবে, ক্যাপিটাল শেষ হলে গেম ওভার। আর তৃতীয় ভুলটা হলো ওভার trading করা। দিনে 20টা, 30টা, 40টা ট্রেড করা, এটা সম্পূর্ণ ভুল। এই কাজটা আপনারা কখনোই করবেন না। সবসময় চেষ্টা করবেন একটা অথবা দুইটা ট্রেড করার এবং সঠিক ট্রেড। মার্কেট প্রথমে ঢুকবেন, আধা ঘন্টা এক ঘন্টা সময় দেন, মার্কেট অ্যানালাইসিস করেন। অ্যানালাইসিস কিভাবে করে এটা নিয়ে ইনশাল্লাহ সামনে ভিডিও আসবে। তো আধা ঘন্টা এক ঘন্টা অ্যানালাইসিস করার পর তারপরে মার্কেট দেখবেন আপনাকে কখন সুযোগ দেয়। ওই সময় আপনি একটা অথবা দুইটা করবেন ট্রেড, তার বেশি না। সারাদিন একটা দুইটা ট্রেড লস হলে বের হয়ে যাবেন, প্রফিট হলে আলহামদুলিল্লাহ বের হয়ে যাবেন, শেষ। আবার আগামী দিন ঢুকবেন। এই জন্যেই একটা দুইটা ট্রেডের বেশি ট্রেড করবেন না। ট্রেড করবেন দুইটা, কিন্তু সঠিক জায়গায় সঠিক ট্রেড নেবেন। আর 3 নম্বর বড় ভুলটা হলো ইমোশন নিয়ে ট্রেড করা। আপনারা ট্রেড করবেন অতিরিক্ত, কিন্তু যদি লস করেন তাহলে আপনারা রাগের মাথায় আরো বেশি করবেন ট্রেড। তো এই দুইটা ট্রেডারের শত্রু, প্রফিট হলে বেশি লোভ করবেন এবং লস হলে অতিরিক্ত ট্রেড করবেন। তো এগুলা মেনটেন করে চলবেন, ইমোশন না, লজিক দিয়ে ট্রেড করুন এবং লজিক দিয়ে চিন্তা করুন। 5 নম্বরে যে ভুলটা, এটা হচ্ছে একবারে কমন একটা ভুল, প্রত্যেকটা ট্রেডার ফার্স্টে এই ভুলটা করে।
100% profit guaranteed, daily 5K income. বন্ধুরা, ট্রেডিংয়ে কোনো গ্যারান্টেড ইনকাম বলতে কিছু নেই। আগে নিজে শিখুন, তারপরে ট্রেড নেন। সিগন্যালের পিছনে আপনারা দৌড়াবেন না। তো বন্ধুরা, আজকে এই পর্যন্তই। আবার নেক্সটে কোনো এক ভিডিও নিয়ে আসবো ইনশাল্লাহ। আপনারা আমার পাশে থাকবেন। ভিডিওটা ভালো লাগলে লাইক করেন, সাবস্ক্রাইব করুন এবং নেক্সট আমরা ভিডিওতে ট্রেডিংয়ে কীভাবে অ্যানালাইসিস করবেন, কীভাবে শিওর শট ট্রেড নেবেন এবং কিছু কিছু ক্যান্ডেলস্টিক আছে যেগুলো আপনাদের জানার খুব প্রয়োজন। আমি ইনশাল্লাহ সামনে ওই রকম ভিডিও নিয়ে আসবো। আপনারা আমাকে সাপোর্ট করবেন। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।